কোনো কাজ করতে ইচ্ছে করছে না, আবার কাজ করাও দরকার। আমি ভাবি অমানবিক হবে না তো, কাল আমার সাথে এমন হবে না তো, কিছুই বুঝতে পারছি না। বেশ কিছুদিন ধরে প্রচণ্ড ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছে। বাসায় গেস্টও আছে, ভালো মন্দ রান্না করতেই হচ্ছে। প্রায় তিন দিন সারাদিন কাজের মধ্যে যাচ্ছে, কাজ করছি আর নিজে নিজেই কথা বলছি, কি হচ্ছে কি হবে। আমারও আছে তিনটি সন্তান, আলহামদুলিল্লাহ। যে বাবা মা তিন সন্তানকে একসাথে হারিয়ে ফেলেছে তাদের কেমন অবস্থা। আমরা তো ভুলে যেতে পারবো, তারা কি পারবে? আমরাও কি আসলেই ভুলে যেতে পারছি? এই যে আমার মেয়েটা ক্লাস এইটে পড়ে, ওকে আলাদা একটা রুম দিয়েছি। আগে ঘুমাতে যাওয়ার আগে ওকে মশারিটা টাঙিয়ে দিয়ে আসতাম, একটু কথা বলেই চলে আসতাম। আর এখন ঘুমাতে যাওয়ার আগে তার মাথায় বারবার হাত বুলিয়ে দিচ্ছি, বারবার চিন্তা করছি, সব আমিই করছি, কিন্তু ওদেরকে বুঝতে দিচ্ছি না আমি যে ট্রমার মধ্যে দিয়ে যাচ্ছি। এই যুদ্ধ আমার একারই, কিন্তু যারা হারিয়েছে তাদের সন্তানদের, তাদের কেমন যাচ্ছে আল্লাহ জানে। অনেকদিন পর আজকে ভয়েস দিচ্ছি, এতদিন শুধু শর্ট ভিডিও দিয়েছিলাম। ট্রেন্ডিং ভিডিওগুলো চেষ্টা করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। ভয়েস দেওয়ার সাহস পাচ্ছিলাম না কোনো ভিডিওতে, তাই এইভাবেই কেটাচ্ছে। আলহামদুলিল্লাহ এখনও পর্যন্ত সব কিছুর জন্য। তো আপনাদের ভাইয়া আজকে আমাদেরকে বাইরে নাস্তা করতে এনেছিল, কারণ আমি নিজেও অনেকটা অসুস্থ হয়ে পড়েছি, সে নিজেও বুঝতে পারছে। তো গতকাল বাচ্চারা বেড়াতে গিয়েছিল, সাথে ওর আব্বু ছিল, মেহমানদের সাথে বাইরে গিয়েছিল। তো আজকে আমাকে ছাড়া ওরা যাবেই না। আবার গতকাল যে ওদেরকে আমি পাঠিয়েছি ওদের সাথে বাহিরে, আমি সারাদিন প্রচুর টেনশনে ছিলাম, তাই আজকে ওদের সাথে চলে এসেছে। এই তো আমি নিজে না গেলে ওদেরকে বাহিরে পাঠানোর সাহসটাই যেন হারিয়ে ফেলেছে। ওরা যদি স্কুলে যেতে না চায় তাহলে আর জোর করি না স্কুলে যাওয়ার জন্য। জুনায়েদের কথা মনে পড়ে যায়, সকালবেলা মা তাকে জোর করে স্কুলে পাঠিয়েছিল। হে আল্লাহ, তুমি সব মায়েদের বাবাদের শক্তি দাও সহ করার। এখনও নিজেকেই সান্ত্বনা দিতে পারছি না, তাদের কিভাবে সান্ত্বনা দেব আমরা? বাবা মা দেখেছেন সন্তানদের বিভৎস মৃত্যু, প্রতিটা মৃত্যুই ছিল কষ্টদায়ক। কিছু কিছু পরিবার আবার সন্তানদের হারিয়ে নিঃসন্তান হয়ে গেছে, কেউ একজন, কেউ দুইজন, কেউ আবার তিনজনকে। আহা, আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুন এবং পরিবারকে ধৈর্য ধারণ করার সক্ষমতা দিন। আমিন, আমিন।